Hello everyone, welcome back to my channel Ritwicka official. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যাচ্ছি একটু মাঠের দিকে ঘুরতে। অনেক দিন মাঠের দিকে যাওয়া হয়নি আর ঠান্ডাটাও অনেকটা কমে গেছে, তাই ভাবলাম হালকা হালকা ঠান্ডা আছে, একটু মাঠের দিকে ঘুরে আসি, খুব ভালো লাগবে। আর তাই আমি, মা, জেঠিমা তিনজন মিলে, আর আমাদের সাথে আছে লালটু, তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি একটু মাঠের দিকে ঘুরতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আগে তো আমি অনেকবারই তোমাদের সাথে আমাদের মাঠের ভিডিও শেয়ার করেছি, মানে যতবারই শেয়ার করি ততবারই আমার ভালো লাগে। সবথেকে বেশি ভালো লাগে আলুর সময়, কারণ এই আলুর সময় না পুরো মাঠটা মনে হয় যেন সবুজ কার্পেট বেছানো আছে, খুব সুন্দর লাগে।
সো গাইস, আজকে আমি চলে এসেছি আমাদের মাঠে। আর অনেকদিন তোমাদের সাথে কোনো রকম মাঠের ভিডিও আমি শেয়ার করিনি, তাই আজকে ভাবলাম একটু মাঠের ভিডিও শেয়ার করি। আর সেই যে ছোট শর্টস ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি আলু গাছ বসিয়েছি, সেই আলু গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
আমি একটা কেটে নিয়ে যাবো, মেয়েদি কাটারি নেই। এদিকে এসো, এদিকে এসো। এই যে সবুজ গাছগুলো তো
তিন মাস পরে আলু ভাঙা হয়। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে আলু ভাঙা হয়ে গেছে কি না। এই যে আমাদের জমিগুলো এখন এরকম গাছগুলো আছে, আলু গাছগুলো শুকিয়ে গেলে তারপর আলু ভাঙা স্টার্ট হবে।
সো গাইস, আমাদের এই জমিটায় কপি গাছ হয়েছে, তারাও তোমাদেরকে দেখাই। সাদা কপি, যেটা ফুলকপি বলে, সেই গাছ হয়েছে। আর আগের জমিতে দেখালাম তোমাদেরকে সবুজ কপি হয়েছে। সবুজ কপি অনেকগুলো হয়েও গেছে, কাটা হয়েও গেছে। প্রথম থেকে তোমাদেরকে দেখাইনি, তো যাই হোক এই জমিটা দেখাচ্ছি কত সুন্দর কপিগুলো হয়েছে, দাঁড়াও দেখাই। এই দেখো কপিগুলো হয়েছে, এগুলো এখনো হয়নি, এই হচ্ছে আর কি, এখনো অনেকটা বড় হবে, অনেক বড় হবে। এটা আমাদের জমি।
দর্শকরা বলেছে দিদি ভাই মাঠের মাঠের ভিডিও দাও, ওই জন্য। এদিকে লালটু, আহ আহ এদিকে রে, এদিকে এদিকে দেখছিস সাইডে এরকম বসেছে দেখ,
এই এদিকে আয়। আহ আহ। গাইস, এখন আমরা যাচ্ছি ঢেঁড়স খেতে আমাদের। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ঢেঁড়স গাছগুলো কেমন হয়েছে।
তোর পিছনে পিছনে যাচ্ছে।
এটা আমাদের জমি তো।
হুম,
আর এই যে বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঢ্যাঁড়স ক্ষেত। আর ওই দেখো আমাদের লালটু নেমে পড়েছে আগেই, মানে আমার আগে ও আগে ঢ্যাঁড়স ক্ষেত দেখবে। তো দেখো ঘুরছে। তো চলো তোমাদের আরো কাছ থেকে দেখাই গাছগুলো কিরকম হয়েছে। আর বন্ধুরা তোমরা যে দেখছো এগুলো ছোট ছোট গাছ, কিন্তু এই ঢ্যাঁড়সগুলো অনেক ছোট গাছই হবে। একটু বড় হলেই এবার ঢ্যাঁড়স হতে শুরু হবে। এগুলো বেশি বড় বড় গাছ হয় না। টাটা টাটা লালটু, টাটা। আমরা লালটুকে রেখে গাইস চলে যাচ্ছি, দেখি আসে কি। ওই দেখো গাইস চলে এসছে, দাঁড়া। এখানে একটা অন্য রকমের বাঁধাকপি হয়েছে, আমি বুঝতে পারছি না এটা কি রকমের বাঁধাকপি। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে কপিটা দেখছো, এটা কেমন একটা অন্যরকম কপিটা দেখছো? এই আমিও বসে পড়েছি। কি দরকার? হ্যাঁ কি চাই লালটু? সব বন্ধুরা এখন আমি যাচ্ছি সর্ষে খেতে। তো চলো তোমাদেরকে দেখাই সর্ষে ক্ষেতটা কত সুন্দর হয়েছে। আগের বছরে সর্ষে ক্ষেতটা আরো সুন্দর হয়েছিল। এই দেখো আমার পিছনে সর্ষে ক্ষেত। চলো এখানে নেমে আমি কিছু ভিডিও বানাই। গাইস এই যে দেখো সর্ষে ক্ষেত, খুব সুন্দর লাগে এই সময় সর্ষে ক্ষেতগুলো। আমাদের এখানে এরকম হয়েছে, আরো অনেক দূরে দূরে আছে অনেক বড় বড় সর্ষে ক্ষেত। তো চলো এবার সর্ষে ক্ষেত থেকে চলে যাই।
এরপর সর্ষে ক্ষেত থেকে চলে এসেছি, আর অনেকটা বিকালও হয়ে গেছে। আর দেখো পড়ন্ত বিকালে সূর্যের আলোটা কত সুন্দর।